প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন একটি দুরুদ শরীফের কথা আমি আজকে আপনাদেরকে বলবো। জীবনে একবার হলেও এই দুরুদ শরীফের আমলটি আপনি করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দুরুদ শরীফের আমলটি যদি আপনি একবার করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব আপনার থাকবে না ইনশাআল্লাহ। টাকা পয়সা, মান সম্মান, ধন দৌলত আল্লাহ তাআলা আপনাকে দিবেন। যারা অসুস্থ আছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দিবেন। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ রব্বুল আলামিন তাদের ঋণগুলোকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আপনি যদি বিপদের মধ্যে থাকেন, আপনি যদি পেরেশানির মধ্যে থাকেন, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই দুরুদ শরীফের আমল করার কারণে আপনার সকল বিপদ, সকল দুশ্চিন্তা দূর করে দিবেন। এবং আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবেন, তখন কবরের মধ্যে নবীজিকে দেখিয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিটা কে, তাকে কি আপনি চিনেন? তখন আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই চিনতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, কবরের জগৎটা কিন্তু খুবই ভয়ঙ্কর হবে, খুবই কঠিন হবে। যদি আপনি দুরুদ শরীফের আমলটা না করেন, তখন কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি চিনতে পারবেন না। তখন আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি যদি এই দুরুদ শরীফের আমলটা করতে পারেন, তাহলে অবশ্যই আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই চিনতে পারবেন এবং বলতে পারবেন, উনি আমাদের শেষ নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ এই দরুদ শরীফটা আজকে আমি আপনাদেরকে সেই দরুদ শরীফটা শিখিয়ে দিচ্ছি। যদি আপনারা এই দরুদ শরীফের আমলটা করতে পারেন, তাহলে কবরে আপনার কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না। এমনকি হাসরের মাঠে যেখানে মানুষ হাহাকার করবে, চিৎকার করবে, যে হাসরের মাঠ খুবই ভয়ঙ্কর হবে, মানুষ সেখানে পেরেশান হয়ে যাবে, সেই হাসরের মাঠে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে ছায়া পাবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার হিসাবটাকে একেবারে সহজ করে নেবেন। আপনি বিনা হিসাবে কিন্তু জান্নাতে যেতে পারবেন যদি আজকের এই দরুদ শরীফের আমলটা আপনি ইনশাআল্লাহ তাআলা নিয়মিত করতে পারেন। তবে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, শুধুমাত্র দরুদ শরীফ পড়েই কিন্তু আমরা বাঁচতে পারবো না, আমরা মাফ পাবো না। এজন্য অবশ্যই আমাদেরকে দরুদ শরীফের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের যেই বিধান আছে, যেই বিধানগুলি আছে সেগুলো আমাদেরকে পালন করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে এবং যদি আপনার সামর্থ্য থাকে তাহলে হজ করতে হবে, কোরবানি দিতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলগুলো যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে আপনি যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে।
চলুন তাহলে আমরা সেই দুরুদ শরীফটি শিখে নেই। সেই দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দুরুদ শরীফটি আপনারা পাঠ করবেন। যদি এটা পড়তে আপনাদের কষ্ট হয়ে যায় তাহলে আপনারা যে কোনো দুরুদ পড়তে পারেন, বিশেষ করে নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো দুরুদ শরীফের আমল যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন, আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন, আপনার মনের আশাগুলোকে পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দুরুদ শরীফের আমল করার তৌফিক দান করুন, আমিন।